আর ইসলামের একটি কথা না মানার কারণে কমপ্লিট টাকাটা তার বেকার যায়। আমরা যাই আল্লাহকে রাজি খুশি করার জন্য, ইবাদত করার জন্য। যদি গিয়া যদি আমাদের মকসুদই পুরা না হয়, ইসলামের শরীয়তের মধ্যে যদি যাই মানে ইবাদত যদি না হয়, তাহলে তো কোনো ফায়দা নেই।
কমফোর্টেবল প্যাকেজ 1,10,000 টাকা, আবার স্পেশাল গোল্ডেন ডিলাক্স প্যাকেজ 1,60,000 টাকা। এই যে দুইটা প্যাকেজ রাখছেন আপনারা। আসসালামু আলাইকুম, শেখ ট্যুরস অ্যান্ড ট্রাভেল থেকে হজ এবং উমরা যাত্রীদের জন্য নিয়ে এসেছে সুখবর। আমি আমিনুল ইসলাম, আপনারা দেখেন তামাম মিডিয়া। আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফকিরগঞ্জ তাজবিদুল কোরআন হাফিজিয়া মাদ্রাসাতে। তো এইখান থেকে আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম। সুখবরটা হলো, যদি কোনো ব্যক্তি হজ এবং উমরা করতে চান তাহলে সরাসরি আপনারা এই ফকিরগঞ্জ অঞ্চলের থেকে যোগাযোগ করে আপনারা সরাসরি হজ এবং উমরা করতে পারবেন। তো আসুন, আসলে কিভাবে যাবেন আপনারা, এই শেখ ট্যুরস অ্যান্ড ট্রাভেল থেকে আপনাদের কিভাবে নিয়ে যাবে, কত টাকা খরচ হবে, আর আসলে ডিটেলসটা আপনাদেরকে জানাই। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন মুর্তুজা হোসেন মজুমদার, ফকিরগঞ্জেরই একজন বাসিন্দা। তো প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে এই ফকিরগঞ্জ ভিতরে অঞ্চল, এই অঞ্চল থেকে আপনারা যে এই হজ যাত্রীদের জন্য যে একটা সুবিধা নিয়ে এসেছেন তার জন্য ধন্যবাদ জানাই। তো আসলে আপনাদের ফুল প্যাকেজটা কি, কিভাবে, কোথা থেকে, ডিটেলস যদি বলতেন অল্প।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে দক্ষিণ পাড়া আমাদের পিছপাড়া অঞ্চল, আমরা উমরা বা হজের জন্য অন্য অন্য জায়গায় যা যোগাযোগ করতে লাগে, সেজন্য আমরা আমাদের হেড অফিস হজের অফিস ধুবড়িতে, ওই জায়গা থেকে আমি ফকিরগঞ্জে নিয়ে আসছি। তো ফকিরগঞ্জ থেকে এখন যেমন আমাদের হাফিজ সাহেব আছে এই মাদ্রাসার, ইনাদের সাথেও যোগাযোগ করলে আমাদের ডিটেলসটা পাবে। তা আমরা মানুষের যাতে কষ্ট না হয়, মানে সম্পূর্ণভাবে শুদ্ধভাবে কিভাবে উমরাটা আদায় করা যায় এবং হজ আদায় করা যায় সেই ব্যবস্থার জন্য আমরা একবারে আসছি।
তো আসলে আপনাদের এই যে কবে থেকে শুরু হবে এটা, যদি কেউ এবার যাইতে চায়?
আমাদের এটা তো অ্যাকচুয়ালি পুরানা, কিন্তু আমরা ফকিরগঞ্জে নতুন স্টার্ট করতেছি। ফকিরগঞ্জে আমরা ভাবছি যে সামার ভ্যাকেশনে যেহেতু সব স্কুল কলেজ বন্ধ থাকে, সেই জন্য চাকরি বাকরি করা লোক হোক আর বিজনেস করা লোকই হোক, হ্যাঁ সাধারণ মানুষ হোক, যার ইচ্ছা সেই যাইতে পারবে।
এবং সাধারণ মানুষ,
সেজন্য আমরা একটা প্যাকেজ রাখছি।
তো আসলে প্যাকেজটা এখানে আপনারা লিখছেন কমফোর্টেবল প্যাকেজ 1,10,000 টাকা, আবার স্পেশাল গোল্ডেন ডিলাক্স প্যাকেজ 1,60,000 টাকা। এই যে দুইটা প্যাকেজ রাখছেন আপনারা, হয়তো এই প্রথম যেটা কমফোর্টেবল প্যাকেজে 1,10,000 টাকা, এটা আমরা আপনাদের কি ধরনের ফ্যাসিলিটি, কিভাবে নিয়ে যাবেন এটা যদি অল্প বলতেন।
এটা অ্যাকচুয়ালি আমাদের সব কিছু এখানে দেওয়ার মধ্যেই আছে, এই ব্যানারের মধ্যে দিয়ে দিচ্ছি আমরা, কিন্তু তা বলে দিচ্ছি 1,10,000-এ আমরা উমরা ভিসা যেটা আপনাদের, ওটা পাবেন, ইন্স্যুরেন্স থাকবে।
এদিকে
গুয়াহাটি থেকে আমরা জিদ্দা, জিদ্দা থেকে গুয়াহাটি বিমান যোগে আনা নেওয়া করব। এবং খানাটা তিন বেলা আমরা দিব, সকালবেলা ব্রেকফাস্ট আর লাঞ্চ ডিনার তিনটাই থাকবে। আমাদের ইন্ডিয়ান মিলস, যেটা ভারতীয় খানা হয়, সেটাই থাকবে। আর এসি বাসে আমরা মক্কা মদিনাতে মানে ট্যুর করাবো, জিয়ারত করাবো। আর 5 লিটার জমজমের ব্যবস্থা করা হবে আসার টাইমে।
পানি।
পানি, লন্ড্রির ব্যবস্থা আছে আমাদের, বিনামূল্যা বদর এবং তাইফের জিয়ারত আছে। তারপরে ধরেন স্যান্ডেল ব্যাগ দেবো একটা, সাতদানা তসবি আমরা দিয়ে দেবো, যাতে তাওয়াফের জন্য সুবিধা দেওয়া হয়েছে এটা। আর উমরার জন্য একটা গাইড দেওয়া হবে।
তো আসলে এটা হলো 1,10,000 টাকার।
হ্যাঁ, 1,10,000।
তো 1,60,000 টাকার প্যাকেজে কি এটা?
1,60,000-এর প্যাকেজটা এটা হইতেছে কি, যেমন হোটেলের, তার মানে 1,10,000টা একটু দূরে যেতেছে, 500 মিটারের ভিতরে। আর 1,60,000-এর ওটা হইতেছে ভিআইপি, মানে একদম কাবা শরীফ হারামের সাথে, ক্লক টাওয়ারের সাথে লাগানো হোটেলগুলোর মধ্যে রাখা হয়। আর 7 স্টার, 5 স্টার ওরকম হোটেলে রাখা হয়, ওই জন্য।
মানে ভিআইপি ধরনের, হ্যাঁ, মানে ভিআইপি সিস্টেম থাকতে গেলে 1,60,000।
60,000 এটা।
তো বিষয় কথা এই, মানে এই 1,10,000 তো ভিসা টিসা যা আছে যাবতীয় খরচা তার মানে।
যাবতীয়।
তার মানে এক্সট্রা যদি 1,10,000 টাকা আপনাকে দিল, আমার মানে একটা মানে মানুষের ভালো করে বুঝিয়ে দিই জিনিসটা।
হ্যাঁ।
1,10,000 টাকা আমি কোনো মতে আপনাদের দিয়ে দিলাম, আপনারা এই 1,10,000 টাকা, আমার কাছে আর টাকা টোকা নাই, এই 1,10,000 দিয়ে আপনার খাওয়া দাওয়া, ঘোরা টোরা, হজ টজ করা সম্পূর্ণ, আমার এক্সট্রা কোনো টাকা নেওয়া এই 1,10,000।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সব হয়ে যাবে এখানে। 1,10,000-এ।
তো এটা কিভাবে যোগাযোগ করবো ফকিরগঞ্জ এসে?
এটা যোগাযোগ করবে যেমন ফকিরগঞ্জ মসজিদের ইমাম এবং তাজবিদুল কোরআন মাদ্রাসার হাফিজ মুফতি উসমান, ওনার সাথে যোগাযোগ করলেও পারবে। আরও অনেকে বলা আছে, তারা যোগাযোগ করবে। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে আপনি ডিটেলস জানতে পারবেন।
তো তার সঙ্গে কিন্তু ফকিরগঞ্জ যদি কেউ যোগাযোগ করতে চান, তাহলে যে হুজুরের নাম্বারটাও আমি লাগাই দেবো, তো আপনার নাম্বারটা দিয়ে দিন। আপনার হাতে যোগাযোগ করলে তো এগুলো সব ব্যবস্থা করে দিবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুবিধা যতটুকু আমি বুঝাই দেওয়া লাগে ততটুকু দিব, সুবিধা পাবো। আসলে হাফেজ সাহেবের আমার যোগাযোগ আছে। কিন্তু একটা জিনিস সবথেকে আমাদের বেশিরভাগ ইম্পর্টেন্ট জিনিস হলো যে হজ এবং উমরা। হজটা হলো আপনার ইসলামের বুনিয়াদের ভিতরে একটা বড় আহকাম, চতুর্থ নম্বর অথবা পঞ্চম নম্বর স্থান পড়ে। তো এত বড় একটা বুনিয়াদি জিনিসকে আদায় করতে যায় আমাদের বহুত জায়গায় কী হয় জানেন, উল্টা উল্টা হয়। যেটা হয় যে 5 লক্ষ টাকা দেয় অথবা 1,10,000 টাকা দেয় বা এত এত টাকা দেয় যখন হজ উমরা করতে যায়। মেলার সময় এরকম দেখা যায় যে যায়া পুরো আহকামকে পুরা করতে পারে না। তার কারণ একটাই যে যারা নিয়ে যায় অথবা যারা সাথে যায়, তারা হয় কি, ওখানে গিয়ে তারা ইসলামের আহকামগুলো জানেই না, হজের আহকামগুলো জানে না। তার মধ্যে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা মেহরম গায়ের মাহরম।
একজন লোক 4 লক্ষ টাকা দিয়ে 1 লক্ষ টাকা দিয়ে ওমরা করতে যাবে, আর ইসলামের একটি কথা না মানার কারণে কমপ্লিট টাকাটা তার বেকার যায়। এই জন্য হাফেজ সাহেব ভাই যখন আমার কথাটা কইলো, আমি হয়তো তো সময় পাম না বা দিতে পারি না, তো হাফেজ সাহেব ভাই কইলো যে আপনি যেহেতু কিছু প্রয়োজনীয় মশলা আমাদের প্রয়োজন আছে, এই জন্য আমি দেখলাম যে না, এনারা যে বস্তুটা নিয়ে যায় ইসলামের শরীয়ত হিসেবে নিয়ে যায়। আর আমি সবাইকে আহ্বান করবো যে আপনারা যেইভাবে যান, কিন্তু একটা বহুত এই জিনিস যে ওখানে আমরা যাই আল্লাহকে রাজি খুশি করার জন্য, ইবাদত করার জন্য। যদি গিয়া যদি আমাদের মকসুদি পুরা না হয়, ইসলামের শরীয়তের মধ্যে যদি যাই মানে ইবাদত যদি না হয়, তাহলে তো কোনো ফায়দা নেই। এই জন্য আমি আহ্বান করব যে যদি কি যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ যতটুকু পারি আমরা মাসলা মাসলা হিসাবেই অনুযায়ী ইসলামিক অনুযায়ী হিসাবে শরীয়ত অনুযায়ী হিসাবে এখান থেকে নেওয়া যায়। আমি ওই জন্য সবাইকে আহ্বান করবো আপনারা সবাই ইনশাল্লাহ যোগাযোগ করবেন, খাস করে আমাদের বাড়ি তো থাকবেই। আর উনি ভালো করে বস্তুটা জানাই দেবো যে কার আন্ডারে বস্তুটা একটু আপনি জানাই দেন যে কার যেহেতু।
এটা অ্যাকচুয়ালি আমাদের মেন হেড অফিস ধুবড়ি নয়া মসজিদ কলেজ রোড, আর উনি কাম করে আজকে 20 বছর ধরে, হাজি আমজাদ আলী শেখ। আমরা ওনার সাথেই আছি। আমাদের এখানে লাভ লোকসানের সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু উনি সহিশুদ্ধভাবে মানে যাতে কারো কষ্ট না হয় এরকমভাবে খেদমত দেওয়ার একটা আমাদেরকে ট্রেনিং দিয়ে দিয়েছে। আমরা ওইভাবেই খেদমত দিই। গতিকে আপনারা নিজেরা বিবেচনা করবেন কি কীভাবে গেলে আপনাদের সুবিধা হবে।
তো ধন্যবাদ। তো আপনারা যদি ভিডিওটা বড় হওয়ার কারণে ভিডিওটা এখানে রাখতেছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা করার থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে আপনারা কল করে কিন্তু সরাসরি এনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।